নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামীকাল বৃহস্পতিবার পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিন রয়েছে, বৃহস্পতিবার 21শে August 2025, গুরুপুষ্যা যোগে পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল গুরুপুষ্যা যোগ রয়েছে, সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, অমৃত সিদ্ধি যোগ রয়েছে, বরিয়ান যোগ রয়েছে। একসঙ্গে একত্র এই যোগে এই পাঁচটি রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোর নাম আমি তুলে ধরি। কিন্তু আমি বারবার বলি যে আপনারা শুধুমাত্র ভিডিওটি কেটে কেটে দেখবেন না, রাশির নাম শুনে আপনারা বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। ভিডিওটি সম্পূর্ণরূপে আলোচনাটি আপনারা অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে হতে পারে, সেটা আপনার অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, আপনার লটারি থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, শেয়ার মার্কেট থেকে হতে পারে, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে পারে। কিন্তু দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে যে তিনটি গ্রহের কথা আমি বলি, রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ আপনার কেমন রয়েছে। এই তিনটি গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আপনার আকস্মিক ধনপ্রাপ্তি 100% ঘটবেই ঘটবে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই পরামর্শ করে নিতে পারেন। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন। তাতে কী হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অনেকে বলে না যে কৌশিকদা আমার প্রচুর চেষ্টা করছি কিন্তু আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না, কেন হচ্ছে না, হোয়াই? দেখুন, এটার জন্যই কিন্তু রয়েছে জ্যোতিষশাস্ত্র, তার জন্য কিন্তু আপনাদেরকে প্রতিকার প্রতিবিধান করা একান্তই কিন্তু দরকার রয়েছে এবং পাশাপাশি আপনার ভাগ্য চক্র দেখার দরকার রয়েছে, নবাংশ চার্ট দেখা দরকার রয়েছে। তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার কোন সময় গোল্ডেন টাইম রয়েছে এবং কোন বছরগুলো আপনার ক্ষেত্রে শুভ রয়েছে, তার জন্য কি কি প্রতিকার প্রতিবিধান করতে হবে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার সঙ্গে অবশ্যই আপনারা পরামর্শ করুন। যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে একবার আপনারা যোগাযোগ করে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি বারবার বলি, আমাদের ভাগ্য ভাবকে শুভ থাকা দরকার রয়েছে। আমাদের ভাগ্যভাব যদি শুভ থাকে কিনা, আমাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবং পাশাপাশি রাহু হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই আমি বলি রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। এবং এর সাথে সাথে আপনারা অনেকে ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আগামীকাল বৃহস্পতিবার গুরুপুষ্যা যোগ, অমৃত সিদ্ধি যোগ, সর্বাত্ম সিদ্ধি যোগ, বরিয়ান যোগে এই পাঁচ রাশির কপাল খুলতে চলেছে। পাঁচ রাশি অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। কোন কোন রাশি এবং লাকি নাম্বারও আজকে আমি এই ভিডিওতে জানাবো। প্রথম রাশি কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের এই সময় বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ হতে পারে। কোনো সম্পত্তি, কোনো বাহন কেনার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, নতুন কর্মযোগ আপনাদের সৃষ্টি হবে। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনাদের হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার 1 এবং 3। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আগামীকাল ভাগ্য ঘুরতে পারে সিংহ রাশির। সিংহ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনাদের কর্মকেন্দ্রিক জায়গাগুলো ভালো হতে চলেছে। আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। নতুন কাজের সুযোগ আপনাদের আসতে চলেছে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে 9 এবং 8। মীন রাশি। মীন রাশির আপনাদের শনির সাড়ে সাতি চলছে, আপনারা প্রত্যেকে অবগত রয়েছেন। কিন্তু এই শনির সাড়ে সাতিতে আগামীকাল বিশেষ এই যোগে আপনার হয়তো ভাগ্য ঘুরে যেতে পারে। আপনার কোনো ব্যবসা, কোনো সম্পত্তি বা হঠাৎ ট্রেডিং বা যে কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি, কোনো বড় ধরনের গুড নিউজ আপনাদের আসবে, কোনো আটকে থাকা কাজ আপনাদের এই সময় হয়ে যাবে। ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনাদের লাকি নাম্বার 6 এবং 3। এরপর মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে তুলা রাশি। তুলা রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে তুলা রাশি। তুলা রাশির ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনাদের বড় ধরনের কোনো কাজে আপনারা সফল হবেন। আপনাদের পাশাপাশি কেরিয়ার ক্ষেত্রে সফলতা এবং আপনারা যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনি যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য আগামীকাল দিনটা খুব শুভ। ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। আপনাদের লাকি নাম্বার আগামীকালের জন্য 4 এবং 6। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে, সেটি হচ্ছে আপনার মকর রাশি। হ্যাঁ, মকর রাশি আগামীকাল এই তিন তিনটি রাজযোগ যা মকর রাশির ভাগ্য ঘুরিয়ে দিতে পারে, মকর রাশির নতুন পথের দিশা নিয়ে আসতে পারে। মকর রাশির বিশেষ করে আপনাদের কেরিয়ারের জায়গা, আপনাদের বিবাহের জায়গা, আপনাদের বিজনেসের জায়গা, আপনাদের ভাগ্যক্ষেত্রে, আপনাদের ফিনান্সিয়াল, আপনাদের ব্যাংক ব্যালেন্স, এই জায়গাগুলো কিন্তু ভালো কিন্তু দেখা যাচ্ছে। মকর রাশির আকস্মিক অর্থপ্রাপ্তি এবং কোনো জায়গাতে আটকে গেছিল সেই টাকা আপনারা পেতে পারেন। হঠাৎ কোনো বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় সফলতা কিন্তু পেতে চলেছেন। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে 4 এবং 8। অর্থাৎ এই 5 রাশির আগামীকাল বৃহস্পতিবার হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে একমাত্র জ্যোতিষশাস্ত্র। তাই আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।